السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান একরাম, জুমার নামাজ আদায় করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান যেটাকে ইসলামের রুকন বলা হয়েছে, সেটা হলো যাকাত। ইসলামের প্রথম ভিত্তি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর দ্বিতীয় ভিত্তি নামাজ, তিন নম্বর ভিত্তি যাকাত। কুরআনুল কারীমে শুধু যাকাত শব্দই বত্রিশ জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। এর মধ্যে পঁচিশ জায়গায় নামাজের সঙ্গে আলোচনা করেছেন যাকাতের কথা, আর এমনি আলাদা ছয় সাত জায়গায় শুধু যাকাত শব্দ আলোচনা করেছেন। যাকাত শব্দ বাদ দিয়েও ভিন্ন শব্দ দিয়ে যাকাতকে বুঝিয়েছেন, এরকম আরো আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় অন্য শব্দে আলোচনা পেশ করেছেন। সদকা শব্দে যাকাত বুঝিয়েছেন অনেক জায়গায়, হাক্কুন মা'লুম, এই রকম শব্দ, বিভিন্ন রকম শব্দ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে যাকাত বোঝানোর জন্য যাকাতের বিধিবিধানের বিষয়ে বিভিন্ন রকম শব্দে আল্লাহ আয়াত নাজিল করেছেন। তো ইসলামের এটা গুরুত্বপূর্ণ বিধান, এটা শুধু ইসলামের বিধান নয়। নামাজ যেরকম পূর্ববর্তী কওমের মধ্যে ছিল, যাকাতের বিধানও পূর্ববর্তী কওমে ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানদের বিষয়ে আয়াত এসেছে, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাত। যে হযরত ইব্রাহিম, হযরত ইয়াকুব ওনাদের সন্তান, এদেরকে আমরা ইমাম বানিয়েছি, নেতা বানিয়েছি। ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, তাদেরকে ওহী করেছি। কি ওহী দিয়েছি, কি আদেশ করেছি? তারা সৎ কাজ করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দিবে। তাহলে বোঝা যাচ্ছে পূর্ববর্তী ধর্মগুলোতে কি ছিল? যাকাতের বিধান ছিল। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস সালাতি ওয়াজ যাকাত। যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারকে, সেই পরিবার নিজের পরিবার হতে পারে অথবা মুসলিম যারা রয়েছেন তার দ্বীনের প্রতি অনুগত এই পরিবার, এদেরকে কি করতেন? আদেশ করতেন নামাজ এবং যাকাতের আদেশ করতেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে এসেছে, উনি যখন সদ্য ভূমিষ্ঠ, আল্লাহ রাব্বুল আলামিন জবান খুলে দিয়েছিলেন, তো উনি মানুষকে বলছিলেন ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনত, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেইখানে আমি থাকি না কেন আমাকে বরকতময় করেছেন আর আমাকে আদেশ করেছেন ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া, যতদিন পর্যন্ত আমি জীবিত থাকবো আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ এবং যাকাতের আদেশ করেছেন, ততদিন এই বিধানগুলো পালন করে যেতে হবে। তাহলে দেখা যাচ্ছে পূর্ববর্তী ধর্মেও কি ছিল? যাকাতের বিধান ছিল। ইসলাম ধর্মেও যাকাতের বিধান রয়েছে, তবে পূর্ববর্তী ধর্মের আর ইসলাম ধর্মের যাকাতের বিধানের বিভিন্ন হুকুম আহকামে কিছুটা পার্থক্য রয়েছে, তারতম্য রয়েছে। পূর্ববর্তী ধর্মে যাকাত কেউ খেতে পারত না, যাকাত দিতে হতো, কিন্তু গরিব যাকাত খেতে পারত না, যাকাত খাওয়ার অনুমতি বৈধতা তাদের মধ্যে ছিল না, তাদেরকে দেওয়া হয়নি। এবং সেই যাকাত কবুল হওয়া কবুল করার একটা মানদণ্ড আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে তৈরি করেছিলেন। যার যাকাত আল্লাহ কবুল করতেন তার যাকাতকে আসমান থেকে একটা আগুন এসে জ্বালিয়ে ভস্ম করে দিত, বোঝা যেত যে তার যাকাত কবুল হয়েছে। আর যার যাকাত কবুল হতো না তার যাকাতকে কি করতো না, আগুন জ্বালাতো না। দেখেন কি ভয়ঙ্কর বিষয়, পুরো পৃথিবীর মানুষ জেনে যাচ্ছে যে আমার যাকাত কবুল হচ্ছে না, না আমি সচক্ষে দেখতে পাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার যাকাতটা কবুল করছেন না। এখন তো ইবাদত করে চলে যাচ্ছে, কিন্তু এটা কবুল হচ্ছে কি হচ্ছে না এটা তো আর আমরা জানছি না। যদি আমরা জানি, একটা ইবাদত তো ডবল করতে মানুষের ঈমান আমলের যে অবস্থা, ভালো লাগে না। এখন আপনি ইবাদত করে ফেললেন, নামাজ পড়ে ফেললেন, এরপর আপনি জানলেন যে আল্লাহ আপনার নামাজটা কবুল করেন না, এটা কতটা বেদনাদায়ক। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের উপর গ্রহণ করেছেন যে এই উম্মতের দোষ ত্রুটিকে আল্লাহ গোপন রেখেছেন, উম্মত যাকাত দিবে এইরকম বিধান পূর্ববর্তী উম্মতের যে বিধান যে তাদের যাকাতকে আগুন এসে জ্বালিয়ে দিত, এই উম্মতকে এই বিধান দেওয়া হয় নাই। উম্মতের দোষ ত্রুটি আল্লাহ গোপন রেখেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, দুনিয়াতে যেরকম আল্লাহ আমাদের দোষ ত্রুটি গোপন রেখেছেন, আখিরাতেও যেন আল্লাহ আমাদের দোষ ত্রুটি গোপন রাখেন।
তো এই উম্মতের উপর আল্লাহ রাব্বুল আলামিন রহম করেছেন। আরেকটা রহম, এই উম্মতের নির্দিষ্ট ব্যক্তিদেরকে যাকাত খাওয়ার বৈধতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন যে কয়েকটা বিষয় আমাকে অন্যান্য নবীর চাইতে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে একটা বিষয় হলো আমাকে জাওয়ামিউল কালিম দেওয়া হয়েছে, অর্থাৎ অল্প কথায় ব্যাপক অর্থ ধারণ করে এরকম কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছে। অল্প কথা বলবো, অনেক মর্ম থাকবে, এই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠত্ব আমাকে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো শ্রেষ্ঠত্ব দিয়েছেন, জমিনকে আল্লাহর রাসূল এই উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৈধ করে দিয়েছেন, পবিত্র করে দিয়েছেন। জাহিরি প্রকাশ্য নাপাক না থাকলে কোন ব্যক্তি যদি জমিনের উপর নামাজ পড়ে নামাজ হয়ে যাবে। এরকম কয়েকটা বিষয় আল্লাহর হাবিব বলেছেন। এর মধ্যে একটা বিষয় হলো উহিল্লাত লিয়াল গানাইম, যে আমার জন্য গনিমতের মালকে বৈধ করে দেওয়া হয়েছে। আগের যুগের যুদ্ধ হতো, মুসলমানরা যুদ্ধ করতো অন্যান্য ধর্মে, পূর্ববর্তী ধর্মগুলোতে। তো যুদ্ধলব্ধ সম্পত্তি যেগুলো কাফেরদের কাফেররা ফেলে গিয়েছে, গনিমতের মাল, সেগুলো খাওয়ার বিধান ছিল না। এই উম্মতের জন্য এটা হালাল করে দেওয়া হয়েছে যে যুদ্ধলব্ধ গনিমতের সম্পত্তির একটা অংশ বাইতুল মালে যাবে, মুজাহিদদের মধ্যে বাকিগুলো বন্টন হবে, আল্লাহর রাসূলের পরিবারের কাছে যাবে, এরকম খাত তৈরি করে দেওয়া হয়েছে, বৈধতা দান করা হয়েছে এগুলো খাওয়া। তো এই উম্মতের উপর আল্লাহ রাব্বুল আলামিন এটাও রহম করেছেন যে যাকাত খাওয়ার বৈধতা নির্দিষ্ট ব্যক্তিদের জন্য যাকাত খাওয়ার বৈধতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। তো ইসলামের শুরুর সময়ে এবং ইসলামের পরবর্তী সময়ের সঙ্গে যাকাতের কিছু বিধানের পার্থক্য ছিল। যদিও এখন যাকাত খাওয়া যায়, কিন্তু শুরুর সময়ে যাকাত কিছু বিধানের মধ্যে তারতম্য ছিল, পার্থক্য ছিল। ওই সময় যাকাতের ওরকম পরিমাণ নির্ধারণ করে দেওয়া হয়নি এবং কাকে কাকে যাকাত দিতে হবে এরকম পরিমাণও নির্ধারণ করে দেওয়া হয়নি। এরকম মানে বিভিন্ন কিছু বিধানের মধ্যে তখন পার্থক্য ছিল। শুরুতে যাকাতের হুকুম ছিল এরকম যে নিজের প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে এগুলোর অতিরিক্ত আমার কাছে যা থাকবে সব কিছু দান করে দিতে হবে। এটাও তো কিন্তু একটা কষ্টদায়ক বা একটু পেরেশানি, আমাদের বিবেচনায় একটু পেরেশানির বিষয়। আপনি ব্যাংক ব্যালেন্স করবেন, অ্যাকাউন্ট করবেন, কোনো কিছুরই সুযোগ নেই। সঞ্চিত বিষয়গুলো কি করে দিতে হবে? আপনার দান করে দিতে হবে। কোরআনের মধ্যে এসেছে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, যে লোকেরা, মানুষরা, মুমিনরা আপনাকে জিজ্ঞেস করে যে তারা কি খরচ করবে। কুলিল আফ, আপনি বলে দেন তাদের সম্পত্তি, তাদের প্রয়োজনীয় দৈনন্দিন যা লাগে এর অতিরিক্ত যা থাকবে সব দান করে দিতে হবে। তো এটা বিধান ছিল শুরুর সময়, ইসলামের শুরুর সময়। আল্লাহ রাসূল হিজরত করে মদিনায় এসেছেন, এরপরে দ্বিতীয় হিজরতে সাদকাতুল ফিতরের বিধান এসেছে, ওয়াজিব হয়েছে। এরপরে যাকাতের বিধানটা এসেছে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আস্তে আস্তে এটাকে আরো আপডেট করা হয়েছে, খাত বর্ণনা করা হয়েছে এবং আল্লাহর রাসূলকে আদেশ করা হয়েছে, আপনি যেহেতু ইসলামী শরিয়ার প্রধান, আপনি মানুষের মুসলমানদের যাকাতগুলো উসুল করবেন, বাইতুল মালে জমা দিবেন, নির্দিষ্ট খাতে আপনি এগুলো ব্যয় করবেন। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। যে আপনি মুমিনের সম্পত্তি থেকে সদকাগুলো গ্রহণ করেন। কেন? মুমিনের সম্পত্তিকে, মুমিনদের হৃদয়গুলোকে আপনি পবিত্র করবেন, পরিশুদ্ধ করবেন। এই জন্য কি করেন? আপনি মুমিনদের সদকাগুলো আদায় করেন। তো আল্লাহর রাসূল নির্দিষ্ট ব্যক্তি তৈরি করলেন, এদেরকে বলা হয় আমিলিন। এরা মানুষের যাদের উপর যাকাত আবশ্যক হয়েছে, যাদের এরকম গবাদি পশু ছিল তাদের কাছে গিয়েছেন, ব্যবসায়িক সম্পত্তি ছিল বা গিয়েছেন তাদের কাছে গিয়ে গিয়ে যাকাতগুলো কি করেছেন? আদায় করে নিয়ে এসেছেন। তো আল্লাহ রাসূল চলে গিয়েছেন। রাসূল চলে যাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। তো এই আয়াতের মধ্যে আদেশ করা হয়েছিল খুয মিন আমওয়ালিহিম, আল্লাহ রাসূলকে বলা হয়েছে যে আপনি মুমিনদের সম্পত্তি থেকে কি করেন? যাকাত নেন। এখন আল্লাহ রাসূল নাই, এখন কে যাকাত নিবে? এখন কি আল্লাহ রাসূলের পরে পরবর্তী যিনি শাসক হবেন, খলিফা হবেন, তিনি কি যাকাত নেবেন কিনা? তো এই আয়াতের মধ্যে কিছুটা কিছু মানুষ, কিছু মুসলমানের একটু সন্দেহ তৈরি হয়ে যায়। তাদের বক্তব্য হলো আল্লাহর রাসূলকে এই আয়াতে আদেশ করা হয়েছে যাকাত নেওয়ার, রাসূল যখন নাই তার মানে এখন আর যাকাত দেওয়া লাগবে না। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত দিয়ে ওনারা দলিল দিয়েছেন, কোরআন দিয়ে দলিল দিয়েছেন। এটা কোরআন দিয়ে দলিল দেওয়া এটা হকপন্থী হওয়ার দলিল না। কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এক জাতিকে হেদায়েত দেন, এক জাতিকে গুমরা করেন। এখন কেউ যদি কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে তাহলে আপনি তো তাকে হকপন্থী বলতে পারেন না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। বর্তমানে যত রকম ফেরকা রয়েছে সব ফেরকারই কোরআন থেকে তারা দলিল দিবে। একটা দল আছে ভণ্ড দল, এদের নামাজ লাগে না। এরা বলে যে নামাজ টামাজের কোনো কিছুর দরকার নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পারলে যথেষ্ট, আল্লাহর মারিফত হাসিল করতে পারলে কি যথেষ্ট, আর কিছু লাগবে না। রাসূল নামাজ পড়েছেন কেন? পড়েছেন, উনি পড়েছেন, এটা ওনার বিষয়। কিন্তু কেউ যদি আল্লাহকে চিনে, আল্লাহর মারিফত হাসিল করে, তার কি লাগে না? নামাজ লাগে না। আমাদের লালনবাদী যে মতাদর্শ রয়েছে এবং এই টাইপের যে ধরনের ভণ্ডরা রয়েছে, এদের চিন্তা চেতনা এরকম। এদের চেম্বারে যাবেন, মানে চেম্বার মানে এদের আর কি খানকা, লা তাকরাবুস সালাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ লেখা, যে হে মুমিনরা নামাজের কাছে যেও না। কোরআনের আয়াত দলিল দিচ্ছে কি? আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে যে নামাজের কাছে যেও না, কিন্তু আল্লাহর আয়াতে আরেকটা অংশ এরা ছেড়ে দিয়েছে, ওয়ানতুম সুকারা, মদ্যপ অবস্থায় তোমরা নামাজের কাছে যেও না। এরা মদ্যপ অবস্থায় এই শব্দটা কি করেছে? কেটে দিয়েছে। দিয়েছে কি? লা তাকরাবুস সালাহ, নামাজের কাছে যেও না। কোরআন থেকে দলিল দিচ্ছে।
আপনি কই যাবেন? এরকম বর্তমানে আরেকটা ফিতনা, আহলে কোরআনের ফিতনা। যদি আপনি বলেন রাসূলের সুন্নাহকে এরা মানবে না, রাসূলের হাদিসকে এরা অস্বীকার করে, হাদিস মানা যাবে না, কোরআন মানতে হবে। এবং আল্লাহর রাসূলের হাদিসকে এরা সংশয়পূর্ণ ব্যক্ত করে, জিনিস যেহেতু এটা সংশয়পূর্ণ জিনিস, এই জন্য রাসূলের হাদিস মানা যাবে না। এবং আল্লাহ রাসূলের হাদিসকে সংশয়পূর্ণ করার জন্য এরা নির্দিষ্ট কিছু সাহাবী, যে সমস্ত সাহাবীদের থেকে সবচেয়ে বেশি পরিমাণ হাদিস, বিপুল পরিমাণ হাদিস বর্ণিত, ওই সমস্ত সাহাবীকে এরা আক্রমণ করে থাকে। যেরকম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাদের থেকে সবচেয়ে বেশি পরিমাণ হাদিস বর্ণিত হয়েছে। তো ওনাদের জিন্দেগি বিভিন্ন বিষয় এনে এমন ভাবে এটা পেশ করে যে ওনাদের জিন্দেগি কলঙ্কিত জিন্দেগি, তাদের জিন্দেগি যখন কলঙ্কিত জিন্দেগি, তাদের বর্ণিত হাদিসগুলোকে গ্রহণ করা যাবে না। এখন দেখেন, এই সমস্ত সাহাবী যাদের থেকে সবচেয়ে বেশি পরিমাণ হাদিস বর্ণিত হয়েছে, এদেরকে যদি এটা হাদিসগুলো আপনি বাদ দেন, তা হাদিস আর কি থাকে? তো এই আহলে কোরআনের ফিতনা আমাদের মুসলমানদের মধ্যে তৈরি হয়েছে, কিন্তু এটার সূচনা ইহুদি খ্রিস্টানদের থেকে শুরু হয়েছে। আমরা মুস্তাশরিকিন নাম শুনেছি, প্রাচ্যবিদ বলা হয়। ইহুদি খ্রিস্টানদের একটা টিম আছে, এরা সার্বক্ষণিক কোরআন সুন্নাহ নিয়ে এরা গবেষণা করে, শুধুমাত্র কোরআন সুন্নাহর এই বিষয়গুলোকে ধসিয়ে দেওয়ার জন্য, ইসলামের ভিত্তিগুলোকে ধসিয়ে দেওয়ার জন্য এগুলো নিয়ে গবেষণা করে। আমাদের অনেক বড় বড় আলেমের চাইতে এরা আরো বেশি পণ্ডিত, এত পরিমাণ গবেষণা করে। তো এদেরকে বলা হয় প্রাচ্যবিদ। এরা এই কাজগুলো করেছে। হযরত আবু হুরায়রা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের জিন্দেগির উপর নানান ধরনের আপত্তি উত্থাপন করে ওনাদের হাদিসগুলোকে কলঙ্কিত করার চেষ্টা করেছে, যেন আল্লাহ রাসূলের হাদিসটা ধ্বংস হয়ে যায়। যখন হাদিস ধ্বংস হয়ে যাবে তখন কোরআনের ব্যাখ্যা আর খুঁজে পাওয়া যাবে না, মানুষ গুমরাহ হয়ে যাবে। তো এই আহলে কোরআনের এই ফিতনা আল্লাহ রাসূল বহু আগে বলে গিয়েছেন যে একটা সময় এরকম একটা দল আসবে, এরকম খাটের মধ্যে বা চেয়ারের মধ্যে এরকম হেলান দিয়ে এরপর বলতে থাকবে আমাদের কাছে কিতাবুল্লাহ আছে, আল্লাহর কোরআন আছে, এটাই যথেষ্ট, হাদিসের দরকার নেই। আল্লাহ রাসূল এটা আগেই বলে গিয়েছেন। এখন এগুলো তৈরি হচ্ছে। আর আপনি কাকে অনুসরণ করবেন? এজন্য খুব সতর্কতার সহিত চলা। আমি অপরিচিত লোকের দেয়া কিছু খাবেন না, লেখা থাকে না রাস্তায়, অপরিচিত লোকের দেয়া বাসের মধ্যে লেখা থাকে কিছু খাবেন না। এবং অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু, কোনো জ্ঞান শুনলে সেটাকে যাচাই করে নেওয়া, নগদ গিলে না নেওয়া। আমরা তো এখন পুরো গুগল, তারপরে আল্লামা ইউটিউব, মাওলানা ইউটিউব, মাওলানা ফেসবুক, এরা আমাদের হুজুর হয়ে গেছে। এই অবস্থা আমাদের ইমানের। এখন ওখান থেকে জ্ঞান নিতে গিয়ে আমি কার কাছ থেকে জ্ঞান নিচ্ছি আমরা জানি না। সে আদৌ কে, মানে সে কি কারো চোর, কারো দালালি করছে, সেটা আমরা জানি না। আপনার কাছে সে নিজেকে সুন্দরভাবে প্রথমে উপস্থাপন করবে, বিভিন্ন টিভি চ্যানেলে চমৎকার চমৎকার আলোচনা আপনার সামনে পেশ করে, আপনার কাছে খুব ভালো লাগবে বিষয়গুলো, হ্যাঁ সুন্দর সুন্দর, আস্তে আস্তে আপনি তার ভক্ত হয়ে গেলেন। এরপরে সে তার ভিতরে নিজের যে গাম্ভীর্য, সে গাম্ভীর্যগুলো আপনার সামনে পেশ করে থাকবে, আপনি তো তার ভক্ত, এরপরে সেগুলো গ্রহণ করতে থাকবেন। এই জন্য বর্তমান খুব বিপুল পরিমাণ নানান ধরনের নানান পদের ফিতনা ছড়িয়ে পড়তেছে, খুব সতর্কতার সহিত চলা। তো বলতেছিলাম, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে কোরআনের এই আয়াত, আল্লাহর রাসূলকে সদকা নেওয়া, যাকাত নেওয়ার আদেশ করা হয়েছে। এই আয়াতের একটা দল, মুমিনদের একটা দল এই আয়াতের অপব্যাখ্যা করে কি দাবি করেছে? যাকাত আমরা দেব না। এখানে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাকাত নেওয়ার আদেশ করেছেন, তাই রাসূল যখন নাই তাই এখন আর যাকাত দেওয়া লাগবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া দিয়ে দিলেন, জিহাদ ঘোষণা করলেন। হযরত আবু বকর বললেন, যে ব্যক্তি নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য করে তার বিরুদ্ধে জিহাদ ফরজ। কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামস, আকিমিস সালাতা তারাফাইন নাহার। আল্লাহ রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজ কায়েম করেন। তার মানে কি এটা রাসূল যখন না, এখন আর নামাজ পড়া লাগবে না? আল্লাহ রাসূলকে আল্লাহ বলতেছেন যে কি, আপনি নামাজ কায়েম করেন। তার মানে নামাজ আল্লাহ রাসূল যখন না, তার মানে কি নামাজ পড়া লাগবে না? নামাজ তো তখন পড়া লাগবে। তো এখানে আল্লাহ রাসূলকে আদেশ করা হয়েছে আপনি যাকাত নেন। তো রাসূল যখন নাই তারপরে কি দেওয়া লাগবে? যাকাত দেওয়া লাগবে। এখন যাকাত অস্বীকার করার কি নাই, সুযোগ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম আপত্তি করেছিলেন যে আপনি মুমিনদের একটা দলের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করে দিলেন, অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ পর্যন্ত না মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ততক্ষণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ করার আদেশ করা হয়েছে। যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তখন যথার্থ কারণ ছাড়া মানুষের উপরে আক্রমণ করা যাবে না। তো আপনি এদের উপর আক্রমণ করবেন কিভাবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন যথার্থ কারণ হক, যথার্থ কারণ, এই যথার্থ কারণের মধ্যে নামাজ রয়েছে, যথার্থ কারণের মধ্যে যাকাত রয়েছে, অন্য বিধান রয়েছে। কেউ যদি এগুলিকে অস্বীকার করে তাহলে তার বিরুদ্ধে জিহাদ করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মাসআলা পরিষ্কার। তো হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন, যে খলিফা তিনি পরবর্তীতে মানুষের কি নেবেন, যাকাতগুলো আদায় করবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যাকাতগুলো ওনারা আদায় করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যে যাকাতের বিধান দিয়েছেন, এই যাকাতের বিধান নামাজ যেরকম আমাদের জন্য ফরজ, যাকাতের বিধান যাকাত দেওয়া আমাদের জন্য ফরজ। এটা কি কোন রকম ট্যাক্স মনে করা যাবে না। আমাদের যাকাত দেওয়ার সময় অনেকের এরকম একটা অবস্থা তৈরি হয়, মনে হয় খুব বিরক্তি, মানে এটাকে একটা ঋণের মতো করে মনে করছে। এই শ্রেণীর কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন। আল্লাহ রাসূলের সময় এরকম শ্রেণী ছিল, মিনাল আ'রাবি মান ইয়াত্তাখিযু মা ইউনফিকু মাগরামান ওয়া ইয়াতারাব্বাসু বিকুমুদ দাওয়াইর।
যে বেদুইন যারা, এদের মধ্যে একটা দল আছে আল্লাহর রাস্তায় যা খরচ করে এগুলোকে এরা ঋণ হিসেবে মনে করে, জরিমানা হিসেবে মনে করে, জরিমানা দিচ্ছে। জরিমানা মনে করা যাবে না, এটা আমার হেফাজতের জন্য, আমার সম্পদের পবিত্রতার জন্য আমার উপর একটা জরুরি বিধান। গরিবের হক করে যাকাতের বিধান, এটার আসল মাকসাদ গরিবের হক না, আসল মাকসাদ হলো নিজেকে পরিশুদ্ধ করা, নিজের সম্পদ পবিত্র করা। গরিবের হক এটা প্রাসঙ্গিক। এজন্য কোন গরিব যদি কোনো কালে না থাকে তারপরেও যাকাত দিতে হবে। কোন অঞ্চলে যাকাত গ্রহণ করার মতো কোনো ব্যক্তি নাই মনে করেন, কোন শহরে বা ইসলামী শরিয়ার অধীনে এরকম যাকাত গ্রহণ করার মতো কোনো লোক নাই, তার মানে কি যাকাত দেওয়া যাবে না? তখনও যাকাত দিতে হবে। মানে গরিব থাকা না থাকা এটা শর্ত না, গরিব পাওয়া না পাওয়া এটা শর্ত না। আপনার শর্ত হলো আপনার নিজের ফায়দার জন্য, আমার নিজের ফায়দার জন্য, নিজের সম্পত্তির পবিত্রতার জন্য আমাকে যাকাত দিতে হবে। এই আয়াতে এটা বলা হয়েছে, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম বিহা ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। সদকার মাধ্যমে আপনি মুমিনদের মুমিনদের যাকাত নেওয়ার মাধ্যমে মুমিনদের হৃদয়গুলোকে, তাদের সম্পত্তিগুলোকে আপনি কি করবেন? পবিত্র করবেন, পরিশুদ্ধ করবেন। তো এটা হলো আসল মাকসাদ। ইসলাম ধনী গরিবের বৈষম্য দূর করেছে, এটা ইসলাম পারফেক্ট ভাবে করেছে। অন্যান্য তন্ত্র মন্ত্র যেটা করতে পারেন, আপনি যদি ধনতন্ত্র বলেন, ক্যাপিটালিজম বলেন, এরা মানুষকে অবাধে ইনকামের সুযোগ করে দিয়ে একজনকে বানিয়ে দিয়েছে আঙ্গুল ফুলে কলা গাছ, আরেকজন হয়ে গিয়েছে কি নিঃস্ব অসহায়, তার কাছে কোনো সম্পত্তি নাই। ধনী গরিবের বৈষম্য সেখানে দূর করতে পারে না। আপনি সমাজতন্ত্র বলেন, তো সেখানে রাষ্ট্র সব সম্পত্তির মালিকানা নিয়ে নিয়েছে, সাধারণ মানুষ সম্পত্তির মালিক না। তো দেখা যাচ্ছে সে কাজ করে নির্দিষ্ট বেতন পায়, প্রত্যেকদিন যে কাজ করে, কম কাজ করুক বেশি কাজ করুক একই বেতন পায়। এই জন্য মানুষের কাজ করার শক্তি চলে গিয়েছে, সব সম্পত্তির মালিক এখন কে হয়ে গিয়েছে? সরকার বা রাষ্ট্র হয়ে গিয়েছে। তাহলে ওখানে ওই ধনী দরিদ্রের ওই বৈষম্য, মানুষের অধিকারগুলো সেখানেও সুনিশ্চিতভাবে পালন করতে পারে না। ইসলাম মানুষকে হালাল উপায়ে ইনকাম করার কথাও বলেছে, আর মানুষের কার্যক্ষমতা, আয় ক্ষমতা এটা ইসলাম নিয়েও নেয় নাই। একই সঙ্গে ধনী দরিদ্রের যে বৈষম্য এটাও ইসলাম দূর করেছে, যে যাকাতের মাধ্যমে, সদকাতুল ফিতরের মাধ্যমে, বিভিন্ন দান দক্ষিণার মাধ্যমে ধনীদের সব সম্পদগুলো কার কাছে যাবে? গরিবদের কাছে যাবে। ইসলাম সেগুলো করেছে, ধনী গরিবদের বৈষম্য ইসলাম দূর করেছে, সব ঠিক আছে। কিন্তু যাকাতের বিধানটা এটা আমাকে মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, এটা গরিবদের প্রতি আমি যে কোনো অনুগ্রহ করছি এরকম এরকম কোনো কিছু না। এই এই যাকাতের মাধ্যমে আমি আমার নিজেকে পবিত্র করতেছি, আমি আমার সম্পদকে পবিত্র করছি। যদি যাকাত না দেই, আমি নিজে অপবিত্র, আমার সম্পদ অপবিত্র, আমার সম্পদ যারা খাবে সবাই অপবিত্র আমার সম্পদের কারণে।
এজন্য যাকাত দেওয়া ইসলামে গুরুত্বপূর্ণ। হযরত কোরআন কারীমের মধ্যে এসেছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, স্বর্ণরূপা জমা করে রাখে, ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করে না। স্বর্ণরূপা মানে শুধু স্বর্ণরূপা না, যাকাত যোগ্য সম্পত্তি, এগুলো সে কি করে রাখে? আটকে রাখে। নগদ টাকা, ব্যবসায়িক পণ্য বা অন্যান্য যেগুলো ফসলের যে উসুর আসে, যাকাত আসে, ওখান থেকে সে যাকাত দেন, আটকে রাখে, খরচ করে না আল্লাহর রাস্তায়। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেন। আল্লাহ এটাকে তিরস্কারের স্বরূপ বলতেছে। সুসংবাদ কি খারাপের হয়? যন্ত্রণাদায়ক আযাবের আল্লাহ বলছেন সুসংবাদ দেন, একটু তিরস্কার রূপে আল্লাহ বলতেছেন। এরপরে বলছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যে সম্পত্তি সে যাকাত দিল না, এই পুরোটা সম্পত্তি, তার গচ্ছিত সম্পত্তিকে আগুনে উত্তপ্ত করা হবে। ইউহমা আলাইহা ফি নার জাহান্নাম, সাধারণ আগুনে নয়, জাহান্নামের আগুনে। ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, কপালে ছেঁক দেওয়া হবে, পার্শ্বে ছেঁক দেওয়া হবে, পিঠে ছেঁক দেওয়া হবে।